অনেক দিন ধরেই চাইনিজ খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু হাজব্যান্ডকে আর বলতে সাহস পাচ্ছিলাম না। তো ভাবলাম ঘরে যা যা আছে তা দিয়েই আজকে চাইনিজ খাবার বানাবো। রাইস রান্না করার জন্য এখানে আমি পানির ভিতরে লবণ দিয়ে দিছি আর তারপরে পানিটা ফুটিয়ে নিয়েছি। আর এটা কিন্তু পানি ফুটিয়ে নিতে হবে। পানিটা ভালো মতো না ফুটলে, I mean পানিটা বলক না আসলে তাহলে কিন্তু চালটা একটার সাথে একটা লেগে যাবে, তখন আর কি ভাতটা ঝরঝরা হতে চাইবে না। আর পানিটা ফুটতে দেওয়ার সময় তখনই কিন্তু লবণ দিয়ে দিতে হবে, নইলে দেখা যায় লবণ পরবর্তীতে দিলে তখন একটু পানি বের হয় পোলার থেকে, মানে চাল থেকে, তখন একটু লাসা লাসা হয়ে যায়, ভাজা ভাজা মানে ঝরঝরাটা তেমন একটু হতে চায় না। এর জন্য যখন পানিটা ফুটাতে দেওয়া হয় তখনই লবণটা দিয়ে দিতে হয়। আর এর ভিতরে পরবর্তীতে আমি তিন টুকরা এলাচ দিয়ে দিয়েছি, আমার কাছে দারচিনি ছিল না। তো এই তো পানিটা ফুটে গিয়েছে, মানে চালটা ফুটে গিয়েছে। এখন কিন্তু এটাকে আমি ঝরা দিয়ে নিব। তার আগে দেখে নিব এটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এই তো আমি এর ভিতরে চালটাকে ঝরা দিয়ে নিয়েছি, মানে পানিটা ঝরতেছে। আর এইদিকে হচ্ছে আমি বাকি যে সবজিগুলো এনেছি সেগুলো কেটে নিই। আমার কাছে আগের এই পাতাকপি ছিল, সেই পাতাকপি কিছুটা রেখে দিয়েছিলাম। আর এই তো গাজর এনেছি একটা, আর একটা ক্যাপসিকাম এনেছি। জিনিসপত্রের যে দাম, একটা গাজরের দাম নিয়েছে বিশ টাকা আর একটা ক্যাপসিকামের দাম নিয়েছে চল্লিশ টাকা। মনে হয় যেন কোনো কিছু খেতে ইচ্ছা করলো আর খেতে মন চায় না দাম সম দেখে। ফ্রাইড রাইস, চাইনিজ ভেজিটেবল আর চিলি চিকেন তিনটার ভিতরেই কিন্তু গাজর, তারপরে ক্যাপসিকাম এগুলো যাবে। তো আমি কিন্তু আর বেশি আনতে পারিনি, কারণ এত দাম ছিল জিনিস।
মেন
কথা হলো খেতে ইচ্ছা করার পরও রেস্টুরেন্টে যাইনি খরচ বাঁচাবো বলে, আর সেই খরচ যদি বাসাতেই হয় তাহলে কিভাবে হবে। এর জন্য আমি সব কিছু একটা একটা এনেছি, মানে একটা গাজর আর একটা ক্যাপসিকাম। তারপরে এই তো সব কিছু আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর এইদিকে হচ্ছে একটা চিকেনের টুকরা আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এই তো আদা রসুন কুচি এখানে নিয়েছি, চিনি, আর এখানে এই তো সবজি রান্না করবো এর জন্য তিন রকমের সবজি কেটে নিয়েছি। যদিও আমার ফ্রিজে ফ্রোজেন করা সবজি সেটা দিয়েই রান্না করব, তো এখানে একটু দিয়েছি তাজা সবজি। গাজর পাতাকপি কুচি, এখানে তো ক্যাপসিকাম কুচি, আর এখানে হচ্ছে কিউব করে রেখেছি, এটা হচ্ছে চিলি চিকেনের ভিতরে দিব। আর এখানে হচ্ছে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে আদা রসুন বাটা দিয়ে তারপর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তারপরে এই তো সয়া সস দিলাম, আর দিয়ে দিয়েছি গুঁড়ামরিচ, তারপরে দিলাম কর্নফ্লাওয়ার। আর প্রথমে আদা রসুন দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছিল। তারপরে এটাকে হাত দিয়ে সুন্দর করে মেখে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে যে চিকেনটা সিদ্ধ করেছি সেটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর তার আগে আমি গুঁড়ো দুধ অ্যাড করেছি এক চামচের মতো। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন গুঁড়ো দুধ, আমি একটু কমই দিলাম। তো দিয়ে এখন নাড়াচাড়া করে ওটাকে রেখে দিলাম। এদিকে আমি চাইনিজ ভেজিটেবল রান্না করব, এর জন্য রসুন কুচি আর আদা কুচি তেলের ভিতরে দিয়ে দিলাম। এখানে বাটার হলে ভালো হতো, তবে আমার কাছে বাটার ছিল না। আজকে যেহেতু গরিবের চাইনিজ ভেজিটেবল, তো এর জন্য বাটার আর দিলাম না। আর এর ভিতরে আমি চিকেনটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু হাত দিয়ে একটু ছুটিয়ে ছুটিয়ে দিয়ে দিয়েছি। আর এই তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম, সেটুকু স্কিপ হয়ে গেছে। আর এই তো এখানে সেই গুঁড়ো দুধ আর কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে রেখেছিলাম, সেটুকু এখন দিয়ে দিলাম।
আর চাইনিজ
চাইনিজ খাবারের ভিতরে কিন্তু টেস্টিং সল্টটা অনেক ভালো যায়, তবে আমার কাছে টেস্টিং সল্ট ছিল না, যেহেতু বললাম আজকে গরিবের চাইনিজ খাবার রান্না করতেছি, তো এর জন্য আমি যা যা ছিল আমার কাছে সেগুলো দিয়েই সুন্দর করে রান্না করতেছি। তবে সসটা ছিল সয়া সস, তো সয়া সস দিয়ে দিলাম। আর এখন এই তো রেডি। খুবই লোভনীয় হয়েছে দেখতে, মাশাআল্লাহ, খেতেও অনেক মজার ছিল। এখন আমি ফ্রাইড রাইসের জন্য এখানে তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি, একটু ভেজে তারপরে দিয়ে দিলাম পাতাকপি আর গাজর কুচি দিয়ে তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এদিকে জালটা কমিয়ে রেখে এখন হচ্ছে আমি চিলি সসের ভিতরে এখানে সয়া সস দিয়ে তারপরে দিয়ে দিলাম পানি, তারপরে এটাকে মিক্স করে রেখে দিলাম। এটা হচ্ছে চিলি চিকেনের জন্য। আর এইদিকে কিন্তু আমার গাজর আর পাতাকপিটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আমি দুইটা ডিম ভেঙে এক তারপরে তো একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এক্ষেত্রে ডিমটা আনাম আনাম থাকলে আমার কাছে ভালো লাগে না, মনে হয় একটু গুঁড়ো গুঁড়ো হলে সমস্ত ভাতের সাথে মিক্স হয়ে যায় আর ওটা কিন্তু অনেক ভালো লাগে। তারপরেই তো ভাতটাকে দিয়ে দিলাম, এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি লবণ আর সয়া সস অ্যাড করেছিলাম এর ভিতরে, সেইটুকু কেন জানি না স্কিপ হয়ে গিয়েছে। এদিকে আমি ফ্রাই প্যানটা দিয়ে দিয়েছি, সে যে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে এখন ভেজে নিব। যতই খেতে ইচ্ছা করুক না কেন রান্না করতে গেলে এত খাটাখাটনি করলে তখন মনে হয় কি রেস্টুরেন্টে খেলেই মনে হয় ভালো হতো। তবে ওই যে একটা কথা আছে, রেস্টুরেন্টে খেলে তো আর হবে না, খরচ তো দ্বিগুণ, তাই না? বাসায় বসে এসব খাবার বানালেও কিন্তু খরচ কম হয় না, অনেক খরচই হয়। তবে রেস্টুরেন্টে খেলে এক রকমের স্বাদ আর বাসায় খেলে অন্যরকম।
সাত
তারপর চিকেনগুলোকে ভেজে নিলাম। আবারও আমি তেলের ভিতরে রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কিউব করে রাখা আর এই তো ক্যাপসিকাম। এখানে মনে হচ্ছে লাল আর ইয়েলো কালারের ক্যাপসিকাম হলে দেখতে আরও সুন্দর লাগতো, তাই না? আমার কাছে যেহেতু ছিল না। তারপরে এর ভিতরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো। তারপরে দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিলাম। আর এখন সেই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তারপর এখন আমি এর ভিতরে অ্যাড করব সেই সস, যেই সসটা আমি মিক্স করে রেখেছিলাম। তো এর ভিতরে দেখলাম একটু লেগে আছে। আর তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার পানি দিয়ে ধুয়ে আবার সেই সসটুকু এটা দিয়ে দিলাম। তারপরে ভেতরে আমি দিয়ে দিব একটুখানি চিনি। আর চাইনিজ খাবার কিন্তু সব কিছুতে একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। আর এই তো রান্না হয়ে গিয়েছে আমার চিলি চিকেন। এর আগে আমি চিলি চিকেন তেমন একটা রান্না করিনি, তবে রেস্টুরেন্টে খেয়েছি। আর বাসায় আজকে আমি প্রথম রান্না করলাম। তো প্রথমে আমার হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দিয়েছি, মাশাআল্লাহ সে খেয়ে অনেক সুনাম করেছে।
ছে।
আমরা গৃহিণীরা যতই স্বাদ করে রান্না করি না কেন, রান্না করতে করতেই টেস্ট চলে যায় আমাদের মুখের থেকে। তো যাই হোক, হাজব্যান্ড খেয়ে নিয়েছে, আমিও খাবো। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ছোট্ট একটি ফলো দিয়ে পাশে থাকবেন।